আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি মক্কা থেকে Almahbub আপনাদের সাথে আছি। আপনারা সবাই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানেন, বাংলাদেশের অবস্থা কি। বাংলাদেশের সরকার আমাদের নিরীহ নিরস্ত্র ছাত্র ভাইদের উপর অত্যাচার করতেছে এবং হাজার হাজার শিক্ষার্থীদেরকে বন্দী করে রাখছে এবং অনেক ভাইকে শাহাদাত বরণ করাইছে। পৃথিবীতে যত জালেমে আসুক তারা কেউ চিরস্থায়ী থাকবে না, আজ হোক কাল হোক আল্লাহ তাদেরকে ধ্বংস করবেন। তাদের সেই পরিণামটা হয়তো বা দুনিয়াতে পাবেন অথবা আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দিয়ে দেবেন। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি, আপনারা দেখুন, অতীত থেকে আমরা শিখতে পারি, জানতে পারি যে যত ছাত্র আন্দোলন হয়েছে, সেটা বাংলাদেশে হোক আর অন্য কোনো রাষ্ট্রে তো হোক, সকল ছাত্র আন্দোলন আল্লাহ তাআলা সফলতা দান করছে। কারণ ছাত্ররা হচ্ছে নিষ্পাপ, নিরীহ, নিরস্ত্র এবং তারা কোনো পাপের সাথে জড়িত হয় না এবং তারা কারোর কাছে বিক্রি হয় না। না থাকার কারণে তাদের যে সৎ উদ্দেশ্য থাকে, যেটা নিয়ে তারা আন্দোলন করে, তাদের আন্দোলনটা লাস্ট পর্যন্ত সফল হয়। তো আমি মক্কা থেকে আপনাদের সবার প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই যার যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য দিয়ে ছাত্র ভাইদের পাশে দাঁড়ান, হেল্প করুন। অভিভাবক যারা আছে তারা পাশে দাঁড়ান এবং ছাত্র ভাইদেরকে যতটুকু পারেন সহযোগিতা করেন। দেখুন একটা বিষয়, তারা যে যে কারণে আজকে মাঠে নামছে এবং যেসব দাবি নিছে, এটা আমার, আপনার, আমাদের সকলের ফিউচার। যারা মুক্তিযোদ্ধা আছেন, তাদের, যারা মুক্তিযোদ্ধা এখন আছেন, এখনো জীবিত আছেন, তারা দেশটাকে স্বাধীন করছে দেশের মানুষের সুবিধার্থে, সবাই যাতে সুষ্ঠু সুন্দর মতো বৈষম্য বৈষম্য বৈষম্যময় বৈষম্য যেখানে থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না, সুন্দর একটা রাষ্ট্রের জন্যই তারা স্বাধীন হয়েছেন, স্বাধীন করছেন দেশটাকে। আর সেই স্বাধীন দেশে আজ আমা আমাদের ভাইদের বুকে, শিক্ষার্থীদের বুকে গুলি চালানো হচ্ছে। এটা কত বড় নির্মমতা, বলতে গেলে এটা একটা গণহত্যা। সবচেয়ে মজার সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে, আমি যখন কাবার সামনে যাই তখন মনের অজান্তেই বদদোয়া আসে, মনের অজান্তেই বলি যে ওই হাসিনা একটা ভিডিওতে বলছেন না যে যারা তাদেরকে হত্যা করছে আল্লাহ তাদেরকে ধ্বংস করুন, আল্লাহর কাছে বলুন জালিমদেরকে ধ্বংস করুন, এটাই মনে উঠে। আর বারবার এটাই মনে উঠে যে সেই ফেরাউনও তো বলছিল আল্লাহর কাছে, সে ফেরাউনও তো বলছিল সে নিজের উপর নিজে অভিশাপ দিছিল। একটা ঘটনা সবারই জানা আছে, ফেরাউন যখন একদিন কান্নাকাটি করছিল, করার সময় একদিন ফেরেশতা আসছিলেন, এসে বলছিলেন মানুষের রূহ নিয়ে যে একটা মালিকের যদি অবাধ্য হয় তার কোনো গোলাম, তাহলে তাকে কি করা উচিত? তখন সে কি বলছিল, তাকে সাগরে ডুবিয়ে সাগরের মাটিগুলা, কাদা মাটিগুলা তাকে খাওয়া খাওয়াইয়ে মুখের মধ্যে দিয়ে তাকে হত্যা করা উচিত। তো আল্লাহ তাআলা তাকে সেভাবেই হত্যা করছে। তো আমার মনে হয় সব সারাক্ষণ মনের মধ্যে ওই একটা কথাই মনে ওঠে যে হাসিনা উনি নিজে নিজের উপর অভিশাপ দিচ্ছেন, নিজে নিজে ধ্বংসের জন্য উনি বদদোয়া দিচ্ছেন। হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব শীঘ্রই।